Good morning, welcome back to my channel Dustu's vlog.
Good morning.
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার গালে কিচ্ছু হয়নি, এটা হচ্ছে চকলেট। তো সকাল হয়ে গেছে, আমার দুষ্টু ঘুম থেকে উঠে গেছে। দুষ্টু এই যে টুকু পড়েছে। আমার ঠান্ডা, বাইরে প্রচণ্ড কুয়াশা।
আমাকে চলে আগামী
চকলেট খাই, ওকে বাই।
জল আসছে, ওদের ভাত ভাসিয়ে যাবে দেখ সব।
না চলে এসেছে, জল চলে এসেছে।
এ বাবা, মেলা আছে যে কাপড়।
কোন দেবো বড় যা
এবারে কি জল হয়ে যায়।
না না কি নিবে আর?
মা ভাই একটু
ও ইয়া খায় না আর।
গালে পোকা।
আর না
আমার নেবো না আমি,
এ বাবা রে,
আমি নেবো না আমি,
এ ভিজা ভাত একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে জানিস।
তুমি মা মাছের ঝোল নেবে?
আমি নেবো মাছের ঝোল। আমি আমার জানি আমাকে।
সব বাচ্চাদের খাওয়ার পরে আমিও বসে গেলাম। তো আমিও ভাবলাম একটু নিজেকে দেখাই আজকে কেমন লাগছে। তারপরে আমরা সবাই চলে গেলাম, মানে আমি পরে গেছি, তো ওরা সবাই আমাদের বাড়িতে পেছনে খেলা করছিল। তো <clears throat> আমি যখন যাই তখন বলে যে দিদিভাই একটা রিলস বানিয়ে দাও। তো ওখানে তো ওরা অনেক রিলস বানানো হলো ওদের। তো সবাই দেখতেই পাচ্ছ কীরকম বদমাইশি করছে। তো ওই যে ওটা তিনটে বোন আমার, আর ওটা দুটো ভাই, আর তাদের মাঝে একটাই বুঞ্জি মানে ভাগ্নি, দু ভাই, দু ভাইয়ের একটা মাত্র ভাগ্নি আর তিন বোনের বুঞ্জি। তো দেখতেই পাচ্ছ কীরকম বদমাইশি করছে। আর দুষ্টু তো দেখতেই পাচ্ছ সবার থেকে আলাদা দুষ্টুমি, মানে ও সেজে সেজে পড়ে দিচ্ছে সবাই। তো যেহেতু গানটা দিলে কপিরাইট আসবে তার জন্য গানটা দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ আবার বাইরেও চলে গেছে সরস্বতী পুজোর প্যান্ডেলের
যা নাচিবে যা ভিডিও করছে তুই সে নাচিবি
লে যা।
কাছে নাচ করতে।
যা রে।
তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
নে গোবিন্দ এদিকে
এই তোরা মাঝখানটাতে যাচ্ছিস কেন?
আর সাইকেল আসছে আর কাজে প্যাম্পাস আছে নাকি? না প্যাম্পাস নাকি দিস তো।
না বড় ব্যাপার।
এ গাড়ি এসছে।
Hi, I am Raj. কিছু বলো, এই কিছু বলো।
কি বলবো
তুমি জানো, আমি কি জানি।
তুই বল।
হাই হাই, দেখো একটা পেছন থেকে ছোট বাচ্চা দৌড়ে আসছে।
আর একটা এসছে, আর একজন এসছে।
কেউ
তুমি কে?
আমি আমি তো হাই হাই অনয় একটা ভালো করে ফটো তুলে দাও।
এতগুলা বান্দর দেখে কেউ ভয় পাও না, এগুলা সব বান্দর বান্দরি গুলা আমার ভাই বোন।
আমরা বাঁদর নই।
আর একটা। Good evening. তো দেখো সন্ধেবেলা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে। দুষ্টু চোখগুলো বন্ধ করো। তো দুষ্টু রানী আমাদের সেজে গুজে সরস্বতী পুজো দেখতে গিয়েছিল, তো তখন আমাদের ব্লগটা তোলা হয়নি। তো এখন দেখো তো দুষ্টু হয়ে গেছে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও, টাটা,
টাটা টুটি,
গুড নাইট।
বাম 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 টিকা টিকা বাম বাম।